আজ মায়ের মন্দিরের প্রতিষ্ঠা দিবস। প্রতি বছরের মতন এবারও মায়ের মন্দিরে পুজো শুরু হয়ে গেছে খুব জমজমাটভাবে। ঢুকতেই এখানে গোপাল, রাধাকৃষ্ণ, গৌরনিতাই সবাই আছেন। সবাইকে প্রণাম করে আমরা ভেতরের দিকে যাই। এখানে চলছে কীর্তন, আর এখানে মন্দিরের ভেতরে মায়ের পুজোর জোগাড় হচ্ছে। আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি, কারণ আমার একটু মানসিকের পুজো দেওয়ার ছিল। আসলে আমি বলেছিলাম মানসিকটা পূরণ হলে মাকে একটা সোনার টিপ দেবো, সেই সোনার টিপটা চাপাবো বলেই আমি তাড়াতাড়ি এসেছি। আর মাসি মাও চলে এসছে। তো দেরি হলে যদি মাকে টিপটা পরাতে দেরি হতো, সেই জন্য আমি ভাবলাম পুজোর আগেই যাই, তাহলে মাকে টিপটা দীনেশদা পরিয়ে দেবেন। তো তাই আর কি আমি আগে এসেছি। এখানে পুজো শুরু হয়ে গেছে। আস্তে আস্তে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব, পুজো থেকে শুরু করে ভোগ খাওয়া অবধি সব কিছু দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর পারলে এখানে একবার এসে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে।
ওম স্বস্তি
এখানে মা, আমি, মাসি সবাই বসে পুজো দেখছি। এরপরে আপনাদের সাথে এরপরে কি কি করলাম সব কিছু শেয়ার করব।